আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাট থেকে খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানি, তাই না? হাফ সিল্ক জামদানি একদম প্রিমিয়ামটা, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
জি, হাফ।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো সব অফার প্রাইসে থাকছে, তাই না?
জি, অফার প্রাইসে থাকে।
অফারে থাকবে। শাড়িগুলো কত হাত হবে? এগুলো 14 হাত।
প্রত্যেকটা শাড়ি 14 হাত।
আর শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা।
হ্যাঁ, এখানে দুইটা প্রাইজের হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা রেঞ্জের হবে।
এটা একটু দামিটা।
দেখেন, এটা একটু দামিটা, এবং এগুলো যখন এক পাটে পরবেন কাজগুলো কিন্তু ভেসে থাকবে, ঠিক আছে?
জি, এগুলো প্রাইস হলো 1650 করে,
এই যে 1650, এগুলো রেগুলার প্রাইস কিন্তু দুইয়ের উপরে ছিল, এখন প্রাইস পড়ছে মাত্র 1650।
দুইয়ের উপরে ছিল 1650 টাকা। এই ডিজাইনগুলো।
সিলভার কালার না, 1650।
জি, সিলভার কালার
আচ্ছা, এটা একটা আছে, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটার প্রাইস কত পড়বে?
1650 টাকা,
1650। আচ্ছা, শাড়িগুলো তো 14 হাত না?
প্রত্যেকটা 14।
14 হাত। এটা একটা আছে দেখেন, সেম দাম 1650-এ,
এই যে 1650।
মাত্র 1650।
এখন যেগুলো দেখাবো এগুলো সব 1350,
আচ্ছা, এখন রেঞ্জ চেঞ্জ হবে, আর এগুলো সবই একই রেঞ্জের, 1350।
1350।
কালারটা দেখেন
এই যে আঁচল ফুল বডি
কি সুন্দর একটা কালার, মফ পিঙ্ক কালার। দেন এটা একটা আছে স্কাই ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1350,
1350। এই যে প্রত্যেকটা অল ওভার কাজ করে এবং একবার নতুন কালেকশন এগুলি। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা সোবার কালার।
1350।
1350।
ওকে, দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার,
ডিজাইনটা চেঞ্জ হবে একটু। এই যে
এই যে একদম light sky blue colour, price পড়বে হচ্ছে 1350।
1350।
এটা আরেকটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, একটু এটার চেয়ে ডিপ, আগেটা একটু লাইট, এটা একটু ডিপ,
এই যে 1350।
1350।
নিচেরটার কালার,
এটা পিঙ্ক কালার, নিচের কালার, তাই না?
নিচেরটার ডিজাইনটার কালার 1350 টাকা মাত্র, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন।
1350। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা একটা আছে গোল্ডেন কালার, প্রাইস সেম,
জি, মাত্র 1350।
অনলি 1350 টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন।
এগুলো কোনো এজ লিমিট নেই, যারাই পরবে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে সবাইকে, আর কি ভালো লাগবে। কালার ডিজাইন সবগুলোই সুন্দর, ভালো লাগার মতো। এটা দেখেন লেমন কালার, প্রাইসটা একই।
জি, মাত্র 1350।
এটা দেখেন খুব সুন্দর একটা ক্রিম কালার, সেম প্রাইস
জি জি,
1350।
1350,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা
মাত্র 1350।
1350। এটা দেখেন স্কাই ব্লু কালার, এইটা দেখেন, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, 1350।
1350।
আরো কালার আছে, এই যেটা।
এটা অন্যটা, হ্যাঁ অন্য ডিজাইন চেঞ্জ হবে আর কি।
আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ,
এই প্রাইস সেম, মাত্র 1350,
প্রাইস তো সেম 1350। এটা দেখেন সেম দাম,
মাত্র 1350,
অনলি 1350। এটা পিঙ্ক কালার, সেম প্রাইস
মাত্র 1350,
1350। এটা দেখেন ক্রিম কালার, ওয়াও কি সুন্দর, সেম প্রাইস 1350।
1350।
এটা দেখেন পেস্ট কালার,
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন এই যে।
সেম দাম 1350।
জি মাত্র 1350।
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা হালকা ব্লু কালারের মধ্যে, সেম দাম
জি মাত্র 1350।
1350। এটা দেখেন অনেক সুন্দর, সেম 1350-এ। এটা দেখেন কুসুম কালার, এটা ক্রিম কালার,
এবার অন্য একটা ডিজাইন, এটা অনেকগুলি কালার হবে।
গোল্ডেন, প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350,
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা মফ পিঙ্ক কালার, সেম দাম না,
মাত্র 1350।
অনলি 1350।
প্রত্যেকটা শাড়ি দুইয়ের উপরে খুচরায় চলে যাবে।
আর শাড়িগুলো যখন এক পার্টে পরাবে তখন এই কাজটা পুরো ক্লিয়ার বোঝা যাবে। এটার কালার, প্রাইস তো সেম।
মাত্র 1350।
খুব সুন্দর একটা লাইট পার্পলিশ টাইপের কালার, 1350।
জি
এটা হচ্ছে পিঙ্ক কালার, একই দাম
জি মাত্র 1350,
1350 টাকা। পিঙ্ক কালারটা দেখেন সেম দাম 1350। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সেম 1350 টাকা।
মাত্র 1350।
ওকে, সো নিতে আসবে নিউ সোনার পার 5/47 48 ইস্টার্ন কার্ড 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।